তো বন্ধুরা তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা বাজার থেকে কয়েকদিন আগে আমরা একটা গরু কিনে নিয়ে এসেছি। সেই গরুটাকে আমি দোকান যাওয়ার আগে সেই গরুটাকে মাঠে নিয়ে এসেছি বাঁধতে, সেটা তোমাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে। সেই গরুটাকে আমাদের কাছে সেই গরুটা নতুন, এই জন্য ভাবলাম তোমাদেরকে ভিডিওটা করে দেখাই দেই। তো বন্ধুরা ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ এই হলো সেই গরুটা, এটাই আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর ফাইনালি তারপর আমি গরু বাঁধার পর চলে আসলাম আমাদের জমি। তোমাদেরকে এর আগের ভিডিওগুলোতে আমরা দেখাচ্ছিলাম যে কত কষ্ট করে আমরা ধান চাষ করেছি, আর যেগুলো জমিতে আমরা ধান লাগাতে পারিনি সেগুলো জমিতে আমরা কী লাগাইছি সেটা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে দেখাবো পুরোটাই। হয়তো তোমরা সেই ভিডিওগুলো দেখেছো আমরা কি কত কষ্ট করে জমিতে ধান লাগাইছি। আর ফাইনালি তোমাদেরকে দেখাই দেবো আজকে যেগুলো জমিতে আমরা ধান লাগাতে পারিনি সেগুলো জমিতে আমরা কী ফেলেছি সেটা তোমাদেরকে সম্পূর্ণ শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে আজকে। তো বন্ধুরা তোমাদেরকে বলবো তোমরা যদি এই পাতাগুলো চিনতে পারো কী গাছের পাতা এগুলো, আর তোমরা ভালো করে তাকাও দেখো এবং কী গাছের পাতা এগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো আমরা জমিতে কী ফেলেছি এটা। এসব বন্ধুরা এখনও যারা যারা বুঝতে পারোনি আমরা জমিতে কী ফেলেছি এটা, আর যেসব বন্ধুরা বুঝতে পেরে গেছো আমরা জমিতে কী ফেলেছি তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো এটা আমরা কী ফেলেছি। আর যেসব বন্ধুরা এখনও বুঝতে পারোনি তোমাদেরকে বলে দিই এটা আমরা কী ফেলেছি জমিতে। এটা ফাইনালি আমরা ফেলেছি কলাই। আর তারপর আমার সম্পূর্ণ কাজ করা হয়ে গেল, কলাইয়ের গাছও দেখা হয়ে গেল এবং জমি দেখা হয়ে গেল আমার, এবং গরু বাঁধাও হয়ে গেল। আর এখন আমি চটপট রেডি হয়ে দোকানে চলে যাবো, তোমরা সেটা দেখতে পারবে কিছুক্ষণ পর। তোমরা ভাবছো যে আমি তোমাদেরকে হাতটা কেন দেখাচ্ছি বারবার করে। ফাইনালি আমার হাতে একটা আংটি ছিল, সেই আংটিটা আমি দেখতে পারছি না, কোথায় হয়তো পড়ে গেছে সেই আংটিটা। আমি জমিতে গেছিলাম এবং গরু বাঁধতে গেছিলাম, সেদিকে হয়তো জমিতে আংটিটা পড়ে গেছে। আমার হাতে কীভাবে যে খুলে পড়ে গেছে আমি কিছু বুঝতেই পারিনি। আর ফাইনালি আমি তারপরে চলে আসলাম আমাদের বাড়ির সামনে আমরা শশার গাছ লাগাচ্ছি, সেই শশার গাছে আমি শশা খুঁজতে এসেছি। ফাইনালি আমি শশা দিয়ে মুড়ি খাবো, এই জন্য আমি শশা খুঁজতে এসেছি। ভালো করে দেখছি শশা ধরেছে কিনা গাছে, সম্পূর্ণ খোঁজার পর দোকান যাওয়ার আগে আমি শসা দিয়ে মুড়ি টুড়ি খাইয়ে দিয়ে যাবো, এই জন্য আমি শসা খুঁজতে ফিরে গেলাম। যে শসা তন্ন তন্ন করে খোঁজার পর কিন্তু আমি ফাইনালি একটা শসা আমি দেখতে পারছি না ঠিকঠাকভাবে। আর ফাইনালি আমার মাথা খারাপ হয়ে গেল, সে শসা না পেলে কী দিয়ে আমি মুড়ি খাবো, সকালে নাস্তাটা আমি কীভাবে কমপ্লিট করবো। এদিকে তোমরা দেখো যে আমরা কয়েক মাস আগে একটা লঙ্কার গাছ লাগাইছিলাম, সেই লঙ্কার গাছেতে এখন দেখছি যে ফুল করে ফল ধরেছে সেই লঙ্কার গাছগুলোতে। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে বলবো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাই দেবো যে আমরা বাড়ির সামনে কী কী সবজির গাছ লাগাইছি এবং কে কার কার দেখার ইচ্ছা সবজিগুলো কী কী সবজি গাছ লাগাইছি তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর এদিকে তোমরা দেখো যে আমাদের বাড়ির সামনে দুটি চড়ুই পাখি কী জন্য যে ঝগড়া করছে আমি নিজেই বুঝতে পারছি না। দেখো কত সুন্দরভাবে ঝগড়া লেগেছে ওরা দুজন। আর এই ভিডিওটা আজকের এই ব্লগটা এই পর্যন্ত আমি করে রাখলাম। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকো। আর আমি তোমাদের সঙ্গে Gramer chele Pulak।